নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. শীতের শুরুতে আজকে আমরা বোগেনভেলিয়া নিয়ে কথা বলবো আর আছি বোগেনভেলিয়া জগতে অর্কিড গার্ডেন নার্সারি। হ্যাঁ, অর্কিড গার্ডেন নার্সারিতে তারা এবছরের শুরুতে প্রথম ধাপেই বিভিন্ন ধরনের বোগেনভেলিয়া নিয়ে মার্কেটে নেমে পড়েছে। আর যত ধরনের রেয়ার কালেকশন হয় তার ম্যাক্সিমামটাই কিন্তু এখান থেকে আপনারা পাবেন। অনেকেই আছে রেয়ার তো দূরের কথা, সেই দেশি ভ্যারাইটি থেকে মানে আসতেই পারছে না। আমাদের নর্মাল যে প্রচুর ফুল ফোটে এরকম, যেমন chilli yellow, chilli ice cream, chilli red, orange, এরকম বিভিন্ন ধরনের যে ভ্যারাইটিগুলো বা আরও আছে মহারানী থেকে শুরু করে আদান্না থেকে শুরু করে, এই ভ্যারাইটিগুলো কিনতেও চায় না, তার কারণ তারা ভয় পায়। কিন্তু না, অর্কিড গার্ডেন নার্সারির টিপস আর তাদের গাছ তৈরি করার ধরন আপনাকে শিখিয়ে দেবে এই বোগেনভেলিয়া আপনার ছাদ কিভাবে রঙিন করতে হয়। এছাড়াও অনেক নার্সারিতে শোনা গেছে যে একটা গাছে এত ধরনের ফুল হয়তো সবসময় ফোটে না, কিন্তু আজকে আমরা দাঁড়িয়ে আছি একটা একটা গাছে কত ধরনের ফুল, কত ভ্যারাইটি। এই একটা নয়, যদি আরেকটু এদিকটায় চলে যায় তাহলে আপনারা দেখবেন এ গাছটাতেও প্রচুর কিন্তু ফুল ফুটে আছে। আর আজকে যে ভ্যারাইটিগুলো আজকে আপনাদের সামনে নিয়ে আসবো সেগুলো কিন্তু মন কাড়বে সকলের। তো চলুন ভিডিও দেখতে থাকি। আরেকটা কথা, আপনারা এখানে অনলাইন, অফলাইন, এছাড়া বাড়িতে বসে কুরিয়ার, বিভিন্ন সার্ভিসের মাধ্যমে কিছু কিছু ক্ষেত্রে হোম ডেলিভারি, আপনারা পাইকারি, খুচরো কিংবা ছোট ছোট নার্সারি করেছেন বা একটা বোগেনভেলিয়ার ছাদে প্রচুর গাছ রাখতে চান এবং কোন কোন ভ্যারাইটি রাখলে আপনাদের পক্ষে সুবিধা, এইরকম নানান টিপস এই ভিডিওতে আছে। তো দাদার সঙ্গে কথা বলবো, আর তার আগে চলে যাই কি কি গাছ এখানে রেডি হচ্ছে আর কি কি নতুনত্ব ভ্যারাইটি আছে। প্রথমে একটা গাছ দিয়ে আমরা স্টার্ট করি, যে গাছটা নতুন গাছ আর খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এটা কি ভ্যারাইটি দাদা?
এটা মহারানী ব্যারিকেডেড, সবে নতুন এসছে মার্কেটে। এই লাল ভাবটা দেখে হয়তো বুঝতে পারবেন অনেকেই পাতার।
হুম হুম দারুণ। আবার এই লাল ভাব দেখে আমরা যারা বোগেনভেলিয়া করি তখন ভাববো পাতাটা নষ্ট হয়ে যাচ্ছে নাকি।
না না না, মহারানী। আর এই ভ্যারাইটিটা খুবই রেয়ার, জাস্ট হয়তো ভারতে কিছু জনের কাছেই আছে এই মুহূর্তে।
আহ প্রথমে নমস্কার দাদা, আপনার নাম?
সেন্সিটিভ বাট costly variety. নমস্কার, আমার নাম নীলাদ্রি দেউটি, আমি অর্কিড গার্ডেন নার্সারি থেকে।
Orchid garden nursery.
হ্যাঁ,
প্রথমে যেটা বলবো, আমি প্রচুর নার্সারির ভিডিও করেছি, কাস্টমার ফিডব্যাক একটা কমেন্ট বক্স থেকে পাওয়া যায়, মানে প্রথম ধাপের যদি বলি, মানে আপনার উপরে যদি কারো রাগ হয় তার ক্ষোভটা গিয়ে পড়ে গ্রিন ফ্রেন্ডসের ওই চ্যানেলে, সে যে কোনো চ্যানেল, যে কোনো নার্সারির ক্ষেত্রে হতে পারে।
হুম হুম
কাস্টমার ফিডব্যাক আমার কাছে খুব ভালো, আপনার কাছে Green Friends দেখে মানুষ কি এসছে?
হ্যাঁ, প্রচুর মানুষ এসছেন আর প্রচুর মানুষকে আমরা গাছও দিয়েছি।
হুম
তো অনেকেই রিপিট কাস্টমার হয়েছেন, তারপরে তারা এসে কিনেছেন, কেউ কেউ অনলাইন ডেলিভারিও নিয়েছেন।
হুম হুম
আর Green Friends নিয়ে তো মানে ভিডিওর ফিডব্যাক নিয়ে আমার কোনো বলবার অবকাশ নেই আর কি।
মোটামুটি কলকাতা লাগোয়া প্রচুর মানুষ তো আসে বা আসা সম্ভব অনেক।
হ্যাঁ, অনেক দূর থেকে আসেন।
আমি ওটাই বলতে চাইছি, দূর থেকেও মানুষ আসে কি?
হ্যাঁ, প্রচুর, মানে নর্থ বেঙ্গল থেকেও ইভেন আসেন, বা বাংলাদেশ থেকেও আসেন লোক।
বাপরে, বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ আসে।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন ফ্রেন্ডসের ভিডিও দেখে আমি পার্টিকুলারলি বলছি।
বাহ বাহ। হুম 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 হ্যাঁ, একটা তো কিছু এসে তারা বলেই, তাই না?
হুম হুম হুম
প্রথমেই আমরা দেখে নেব যে মার্কেটে এই মুহূর্তে কি নতুনত্ব গাছ আসতে চলেছে বা আপনারা পেতে পারেন।
যেমন এই যে ভ্যারাইটিটি আমরা ব্রিজা রেড জানি সবাই, এটি গোল্ডেন ব্রিজা রেড, পাতাটা গোল্ডেন।
হুম হ্যাঁ, গোল্ডেন ব্রেজা রেড,
হ্যাঁ, বা এই ভ্যারাইটিটা ব্রিজা পার্পেল ভ্যারিগেটেড।
মানে ব্রেজা পার্পেল আর পাতাটা ভ্যারিগেটেড, তাই তো?
হ্যাঁ, তার পাতাটা ভ্যারিগেটেড। এটি খুব সুন্দর একটি ভ্যারাইটি। এটা প্রোডাকশন করা খুবই কষ্টকর বলে এখনো প্রোডাকশন করা সম্ভব হয়নি।
হুম হুম
এটা অ্যালবিনো মোনালিসা অরেঞ্জ, পাতাটা আপনি দেখুন, এবং সেই কারণেই গাছটা খুব সেন্সিটিভ।
আরে সাবাস, মোনালিসা। হুম হুম
তাছাড়া ফক্সটেল খুব হেভি ব্লুমার একটি ভ্যারাইটি, এটা ফক্সটেল অরেঞ্জ। এটা বিদাদারি আমরা অনেকে জানতাম।
হুম বিদ্যাধরী,
আচ্ছা, এটা ক্ল্যারা ক্যারাভান, ওটি হচ্ছে বিদাদারি ভ্যারিগেটেড, নির্বাণা বলে ভ্যারাইটিটার নাম।
আচ্ছা, বিদ্যাধরী ভ্যারিগেটেড।
হুম, এই ভ্যারাইটিটা একটু ডিফারেন্ট ভ্যারাইটি। এটা ফ্লেম হোয়াইট, পাতাটা ফ্লেমের থেকে কিন্তু অনেকটা ডিফারেন্ট, যদিও অনেকে সন্দেহ হতে পারে।
হুম পাতাটাও হুম ফ্লেম হোয়াইট।
হ্যাঁ, সাদা।
আচ্ছা,
এটা ফ্লেমের সিড থেকেই হওয়া, তো সে কারণে খুব একটা সন্দেহের অবকাশ নেই।
হুম
এটা dragon flame pink।
Dragon flame pink.
হ্যাঁ, ড্রাগন ফ্লেম রেড তো ওখানে ফুল হয়েই আছে।
হুম, দেখাবো, প্রচুর ফুল দেখাবো, আর নতুনত্ব প্রচুর ফুল দেখাবো আজকে।
এটি একটি খুব সুন্দর ভ্যারাইটি, মার্কেটে রিসেন্টলি একটু আধটু অ্যাভেলেবেল হয়েছে।
হুম হুম
আমরাও সেল করছি মোটামুটি আপনার আটশো থেকে হাজার টাকা রেঞ্জে, গাছের সাইজের ওপরে ডিফারেন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এটা গোল্ডেন ইয়েলো, ইয়েলোর উপর অ্যাকচুয়ালি সমস্ত ভ্যারাইটি খুব সেন্সিটিভ হয়, এটা একটা অদ্ভুত ব্যাপার bougainvillea তে আমরা লক্ষ্য করি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ইয়েলো কালারটা প্রচুর মানুষ চায়ও, দেখবেন।
হ্যাঁ, আর প্রচুর মানুষ ইয়েলো কালার চায়, বাট ইয়েলোর ওপর সব থেকে বড় প্রবলেম যেটা হয়, মোনালিসা ইয়েলো থেকে শুরু করে ইয়েলো সব ভ্যারাইটি একটু সেন্সিটিভ বেশি হয়।
হুম হ্যাঁ হ্যাঁ।
তো এই ভ্যারাইটিটাও একটু সেন্সিটিভ, যারা প্রপারলি কালেক্ট করতে চান তারা এটা কিনতে পারেন।
এটা কি গাছ আছে?
এটা ফাতিমা পিঙ্ক,
আরে নতুনত্ব আছে না ফুলটা।
ফুলটা একদম ছোট ছোট, এর একটা ইয়েলো হয়, ফাতিমা ইয়েলোটাও মোটামুটি অ্যাভেলেবেল।
হ্যাঁ হুম
ফাতিমা পিঙ্কও আপনারা ছোট গাছ বড় গাছ পেয়ে যাবেন আমাদের কাছে।
ফাতিমা, ওর চারা পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ডেন পেড্রো ব্যামিনো, রিসেন্টলি প্রাইস অনেকটা কমেছে। ছোট গাছ আপনারা পাঁচশো টাকা থেকে বা চারশো টাকা থেকেও পেয়ে যাবেন, গাছের সাইজের ওপর ডিপেন্ড করে প্রাইসটা।
আচ্ছা, পেয়ে যাবেন। হুম
এগুলো নতুন গাছ রেডি হচ্ছে আমাদের এখন।
রেডি হচ্ছে।
সস্তার গাছ অনেকেই মানে লাস্ট ভিডিও করবার পর কমপ্লেন বা অভিযোগ বলুন বা যাই বলুন, যে সস্তার গাছ খুব একটা অ্যাভেলেবেল থাকে না।
হুম হুম
অ্যাকচুয়ালি রুটেড গাছটা না আমাদের এই সময় রেডি হয়।
হুম আচ্ছা,
এখনও দেখুন অনেক গাছে কলম বাঁধা আছে, নামেনি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই সিজনে আর এক দেড় মাস পর থেকে আপনার আস্তে আস্তে কালেকশনটা কমতে থাকে।
আচ্ছা,
তো আপনারা মাসখানেক পরে আসলে ওটা বেস্ট টাইম রুটেড গাছ কালেক্ট করার জন্য যে কোনো ভ্যারাইটি।
হুম, তাড়াহুড়ো করার প্রয়োজন নেই, তাই তো?
এবং সস্তার না, সস্তার ভ্যারাইটি ওই সময়টাই বেশি অ্যাভেলেবেল থাকে। আর এটা বছরে একবারই রেডি হয়।
আরো মাসখানেক পরে।
তো এই পাতাটি একটু দেখিয়ে দিই সমুদ্র, এটা খুব সুন্দর ভ্যারাইটি একটা মুনলাইট আদারনা।
হ্যাঁ হ্যাঁ, দেখাও।
আদারনা আমরা জানি, আদারনার ভ্যারিগেটেড লিফ এটা।
হুম, আচ্ছা, মুনলাইট আদার না।
হুম, এটা একটা খুব সুন্দর ভ্যারাইটি, এটা পার্সোনা বোর্নিও। থিমা আমরা জানি সবাই, থিমারই একটি ভ্যারাইটি।
হুম,
পাতাটা দেখুন, একটা স্নো টাইপের একটা এফেক্ট আসে, আর ফুলটা ফুটলে পুরোপুরি ব্লুমিং হলে খুব সুন্দর লাগে।
আচ্ছা,
এটা S S B purple, হ্যাঁ পার্পলের উপর খুব সুন্দর ভ্যারাইটি।
S S B purple,
এটা তো dragon flame, হুম, ওখানে পিঙ্কটা ছিল, এটা রেড, আর এর কালারটা অদ্ভুত সুন্দর ভ্যারিগেটেড।
dragon flame. হ্যাঁ, এই গাছগুলো কি গাছ আছে
এগুলো সস্তার গাছ, ভায়োলেট সেপ্টেম্বর আছে, চিলি অরেঞ্জ আছে, চিলি রেড আছে, এখানে সেন্ডাই ইয়েলো আছে। এগুলো মোটামুটি একশো থেকে দেড়শো টাকার মধ্যে হ্যাঁ পাওয়া যাবে।
মধ্যে এগুলো?
এটা চিত্রা ব্ল্যাক, পাতাটা খুব সুন্দর লাগে, এর সঙ্গে লাল ফুল হয়।
হুম, হ্যাঁ।
চিত্রা ভ্যারাইটি বলে ফুলটা কম।
আচ্ছা, একটা সময় একটা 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 কথা বলি, একটা সময় লোক পাতাবাহার গাছ করতো বা এখনো তারা ভালোবাসে, এখন পাতাবাহারের সাথে ফুলও পেয়ে যাচ্ছে নাকি?
হুম, সেটা তো আছেই। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা এই একটি ভ্যারাইটি একবার দেখিয়ে দিই, এটা হোয়াইট প্যান্থার তাইওয়ান।
হুম,
এটা আমার দেখা এই পিঙ্ক প্যান্থার তাইওয়ান বা হোয়াইট প্যান্থার তাইওয়ান হচ্ছে বোগেনভেলিয়ার বেস্ট ব্লুমার।
দারুণ।
মানে আমরা গ্রাফটিং করি, পনেরো দিনের মধ্যে ফ্লাওয়ার চলে আসে।
তাই? আরে স্যার,
এটাতেও ফ্লাওয়ার আসছে হোয়াইট প্যান্থার তাইওয়ানে। এটাও যারা রেয়ার কালেক্ট করতে চান তারা পেয়ে যাবেন।
হুম
এবং পাতাবাহারের কথা যেটা বললেন, এই ভ্যারাইটিটা দেখাই, কিরোনা বলে নাম।
হুম, হ্যাঁ।
অল ওভার ওয়ার্ল্ডে এখনো পর্যন্ত এই ভ্যারাইটিটা ফুল কেউ দেখেনি, পাতার জন্যই কেনে।
ও আচ্ছা, ফুল কেউ দেখেন পাতার জন্যই কিনে নেয়।
হ্যাঁ হ্যাঁ,
এটাও তাই, এটাও তাই, সুন্দর।
এটা অরেঞ্জ ভেলভেট ভ্যারিগেটেড। আর এটা হচ্ছে সাকুরা বেলাকান, পুরোনো ভ্যারাইটি, খুব সস্তা, আড়াইশো টাকার দামে আপনারা পেয়ে যাবেন।
বাহ, আর ওটাতে প্রচুর ফুলও হয়, প্রচুর ফুল হয়।
প্রচুর ফুল হয়। এটা হ্যাঙ্গিং এর জন্য যারা করতে চান তারা গাছটার শেপটা দেখুন, তাহলে বুঝতে পারবেন।
হুম
এটা হ্যাঙ্গিং এর জন্য খুব আদর্শ গাছ।
হুম,
এটা ডালটা আস্তে আস্তে নিচের দিকে ঝুলে পড়ে।
দারুণ দারুণ, বাহ।
হ্যাঁ, এটা গোল্ডেন সাকুরা।
এর চারা পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, এটা গোল্ডেন সাকুরা, সাকুরারই পরের ভার্সন বেরিয়েছে।
বেরিয়ে।
এটা মুনলাইট রেড, মুনলাইট রেডের ছাড়া আপনারা তো গ্রাফটাও পাবেন, আর রুটেড গাছও কম দামেই পেয়ে যাবেন।
হুম
এটা ক্লাউড হোয়াইট ওয়াটারমেলন কিস, মোটামুটি রুটেড ভ্যারাইটি অনেক রেডি হচ্ছে।
হুম,
এটা খুব ইউনিক একটা ভ্যারাইটি,
একদম স্টার্ট হচ্ছে কি দাম দিয়ে গাছ তাও এখন?
রেয়ার ভ্যারাইটি। মোটামুটি আপনি ধরে রাখুন পঞ্চাশ ষাট টাকা থেকে আপনি স্টার্টিং পেয়ে যাবেন। হ্যাঁ, হুম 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 যেমন হচ্ছে এটা টর্চ বা পিক্সি বা টোয়েন্টি ওয়ান জুয়েল, অনেকে অনেক নাম দিয়ে জানেন।
রেয়ার ভ্যারাইটি পঞ্চাশ ষাট টাকা থেকে। হুম, নামে নাম দিয়ে জানে, হ্যাঁ।
হ্যাঁ, আর টর্চ পিচ ভ্যারিগেটেড, এটা মোনালিসা ইয়েলো। এবং গাছগুলো আপনি দেখলে বুঝতে পারবেন প্রচণ্ড পরিমাণে হেলদি। হুম,
দারুণ গাছ,
তো আপনারা কালেক্ট করে নিতে পারেন। এটা বোগেনভেলিয়ার, এইটাও পাতার জন্যই বিক্রি হয়, ব্ল্যাক মারিয়া বলে।
ব্ল্যাক ব্ল্যাক মারিয়া, হ্যাঁ। একটা সময় প্রচুর দাম ছিল এই গাছটা,
হ্যাঁ, প্রচুর কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন খুবই কম, আপনি নার্সারি থেকে দেড়শো টাকায় পেয়ে যাবেন, দেড়শো টাকা।
দেড়শো টাকা ব্ল্যাক মারিয়া, দেড়শো টাকা।
হুম, এটা ব্ল্যাক মোনালিসা।
আচ্ছা, ব্ল্যাক মোনালিসা।
হ্যাঁ, এটা তো ট্যাংডং রেড। তো এরকম আরো ফায়ার ওপালও আছে, রেডি হয়েছে।
একটা দুটো গাছ নয়, প্রচুর গাছ তৈরি করা হয়েছে, আর আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি।
এবং আপনারা আনলিমিটেড স্টক পাবেন, আরো গাছ রেডি হচ্ছে।
হুম
হ্যাঁ, তো জাস্ট নতুন গাছ আপনারা মোটামুটি চাইলেই কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আমি ফায়ার ওপালের দাম তো অলরেডি মার্কেটে কমই আছে, সেটা নিয়ে আর বিশেষ কিছু বললাম না, বাট আপনারা মোটামুটি বেস্ট রেঞ্জেই পাবেন ফায়ার ওপালটা।
হুম ফায়ার ওপাল বেস্ট রেঞ্জেই পাবেন। দেখুন এখানে প্রচুর চিলির ভ্যারাইটি আছে, আমরা চিলির গাছ তো দেখবো, কিন্তু তার আগে কালার যদি দেখে নিই।
এটা chilli orange, chilli red এটা।
Chilli orange, red, হুম
এবং চিলি সব থেকে মানে ডিফিকাল্ট যে ভ্যারাইটির প্রোডাকশন করা, বাট কালারটা খুব সুন্দর, সেটা হচ্ছে চিলি পিঙ্ক।
হুম
আপনি কালারটা দেখুন প্রচণ্ড ব্রাইট।
চিলি পিঙ্ক, হ্যাঁ হ্যাঁ,
চিলি আইসক্রিম তো সবাই জানেন, এটা হচ্ছে চিলি হোয়াইট।
চিলির হোয়াইট আছে, আইসক্রিম আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হোয়াইট আর আইসক্রিম দুটো ডিফারেন্ট, চেনার উপায়ও বলে দিতে পারি। অনেক সময় শেডে থাকলে শুধু এই ফুলটা দেখলে অনেকের চিলি হোয়াইট আর আইসক্রিমের মধ্যে সন্দেহ হতে পারে, বাট চিলি আইসক্রিমের ভেনটা লাল হয় আর চিলি হোয়াইটের ভেনটা গ্রিন হয়।
হুম, গ্রিন হয়, হ্যাঁ
হ্যাঁ, আর চিলির ওয়েন সবসময় চিলি ভ্যারাইটির ওয়েন, অনেকেই বলেন যে আমারটা কি চিলি ভ্যারাইটি, চিলি ভ্যারাইটি নিয়ে অনেকেই কনফিউশন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি চিলি ভ্যারাইটি এতটাই হেভি ব্লুমার যে চিলি ফায়ার ওপাল এগুলো শেডেও ব্লুম করে।
শেডেও ব্লুম করে, একদমই তাই।
হুম, এবং এটা চেনার উপায় হচ্ছে এর ভেন্সগুলো। চিলির প্রত্যেকটা গাছেরই ওয়েন খুব প্রমিনেন্ট হবে।
হুম, আচ্ছা, পরিষ্কার বোঝা যাবে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢুকছি মেন কাউন্টার যেটা, আর এখানে ম্যাক্সিমামটাই কিন্তু গ্রাফটেড গাছ, রেয়ার কালেকশন, আর রেয়ার কালেকশনের ভালো গাছ, বড় গাছ, সবকিছু, আর ফুল সহ গাছও কিন্তু প্রচুর এই মুহূর্তে আছে।
এটা সানস্টোন রেড, এর কালারটা আরো সুন্দর আসে ঠান্ডাটা আর একটু বেশি পড়লে।
দারুণ একটা, দারুণ দারুণ কালার।
এটা তো পিঙ্ক অ্যালোরা, ফ্লাওয়ারটা একটা অদ্ভুত সুন্দর ভ্যারিগেশন থাকে।
হুম,
হুম, তো এটা চিত্রা গোল্ড, ফুল ফুটছে এখনো।
ওরে সাবাস সাবাস, কি কালার, চিত্রা গোল্ড,
তো আর মোটামুটি এটা ফক্সেল রেড, এর ছোট চারা মোটামুটি সাড়ে তিনশো টাকায় আপনারা পেয়ে যাবেন আসলে নার্সারিতে।
এটা কি আছে? ফক্সটেল রেড। বাহ,
আর এটা প্রচন্ড হেভি ব্লুমার, সারা বছরই ফুল পাবেন। এগুলো বাটার কাপ, মহারানি, এইসব একটা কাস্টমারের বাছা।
আচ্ছা,
এটা খুব সুন্দর একটি ভ্যারাইটি, অল্প কিছু গাছ পড়ে আছে, অ্যালবিনো পিঙ্ক, পাতাটা খুব সুন্দর এবং তার সঙ্গে পিঙ্ক কালারের ফ্লাওয়ারিং হয়।
হুম, দারুণ দারুণ দারুণ।
এটা তো ইমাসপেরা কিয়লো মিক্স। আর এগুলো ruby variegated, fire opal variegated, but এই ভ্যারিগেটেড ভার্সনগুলো fire opal ruby blooming condition কিন্তু সেম নয়, একটু ডিফারেন্ট।
হুম হুম, আচ্ছা
একমাত্র মানে অনেক ক্ষেত্রেই দেখি যে ভ্যারিগেটেডে আমরা যে ফুলটা একটু কম হয়।
আচ্ছা,
হ্যাঁ, মানে পাতার জন্য যারা কেনার তারা কিনতে পারেন, ফুলের জন্য কিনলে কিন্তু এগুলো আদর্শ গাছ না।
আদর্শ গাছ নয়।
এটা খুব ভালো একটা ইন্ডিয়ান ভ্যারাইটি, আর ব্লুমিংও প্রচুর হয়। এটা অরুণা,
অরুণা ইন্ডিয়ান ভ্যারাইটি,
হ্যাঁ ইন্ডিয়ান ভ্যারাইটি। আর গাছ তো অনেক রকমই আছে, গাছের স্টক নিয়ে মোটামুটি আপনাদের,
প্রচুর, আনলিমিটেড স্টক,
আর রেডিও হচ্ছে,
কন্টিনিউ।
হ্যাঁ কন্টিনিউ।
কিছু ক্ষেত্রে বড় গাছের, হ্যাঁ হুম,
এই ভ্যারাইটিটা একটু দেখিয়ে দিই। এইটা এখনো পাতাটা পুরোপুরি কালার আসেনি, বাট আসবে। এটা গোল্ডেন ক্রিস্টিনা, এটা খুব কম লোকের কাছেই আছে এখনো পর্যন্ত।
আচ্ছা, গোল্ডেন ক্রিস্টিনা,
হ্যাঁ, গাছ আপনারা যারা মানে দামি ভ্যারাইটি বলে মানে খুব বেশি অ্যাফোর্ড করতে পারবেন না বলে কিনতে ভয় পাচ্ছেন, তাদের জন্য একটা সলিউশন আমি বার করার চেষ্টা করেছি।
হুম,
এইরকম সাইজের গাছ, গাছগুলো ড্যামেজ হলে তো আমি আসি, সেটা তো আপনারা জানেন গ্রিন ফ্রেন্ডসের প্রিভিয়াস ভিডিও দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম সাইজের গাছ আপনারা পাবেন একটু সস্তায়, কারণ আমাদের এরকম সাইজের গাছ ম্যানেজ করতে অনেক বেশি কস্টিংটা কম লাগে, লেবার কস্টিংটা।
হুম,
তো এটা যেমন ওয়াজিদ ভ্যারিগেটেড, জেনারেলি এই গাছটা আমরা সাড়ে ছশো টাকা বা ছশো টাকায় বিক্রি করতাম, সেক্ষেত্রে এই গাছটার দাম প্রায় হাফের কাছাকাছি, সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন আপনারা।
সাড়ে তিনশো টাকা। আর যারা এসে কিনবেন তো তাদের কাছে সবকিছুই একদম পরিষ্কার।
হুম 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 হ্যাঁ অবশ্যই।
এই গাছটা আমি দেখাচ্ছি, এটা কি ভ্যারাইটি? পাতাটা কি এরকমই?
গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো, পাতাটা খুব সুন্দর আর কালারটা আরো বেশি সুন্দর আসবে আর একটু ঠান্ডা পড়লে।
আচ্ছা, আর একটু ঠান্ডা পড়লো।
হ্যাঁ, তার পিছনে ব্লুবেরি আইস খুব পুরোনো দিনের একটি ভ্যারাইটি,
হুম, দেখাচ্ছি, বড় করেই দেখাচ্ছি, দারুণ একটা ভ্যারাইটি।
সবে ফুল আসা শুরু হয়েছে।
হুম,
সিজনের টাইমে এই গাছটাতে আপনি পাতা দেখতে পাবেন না মোটামুটি, এতটা ফুল থাকে।
মানে এতটাই ফুল থাকে।
কিন্তু ব্লুবেরি আইস হেভি ব্লুমার নয়, মানে তিন চার বছর গেলে যে কোনো গাছ তখন তার ফুলের পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, আরো আরো বেড়ে যায়।
হ্যাঁ, অনেক বেশি বেড়ে যায়।
এটা একটা খুব সুন্দর
এটা চিলি রেড, ছোট চারা, এইরকম সাইজের গাছ আপনারা পেয়ে যেতে পারেন।
ছোট্ট চারা।
আর এগুলো সব নতুন ভ্যারাইটি, কিছু যারা এক্সোটিক গাছ কালেকশন করতে চাইছেন তাদের জন্য কিছু রেডি হয়েছে। এটা মুনলাইট জুয়েল, এর পাতাটাও আমরা বাইরে আশা করি দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই পাতাটা খুব সুন্দর হয় এবং তার সঙ্গে পিঙ্ক কালারের ভ্যারিয়েশনের ফুলটা হয়। আর এছাড়াও আরো অনেক ভ্যারাইটি আছে, আদার না প্রচুর পরিমাণে স্টকে আছে।
চলো দেখে নি, দেখি দেখি।
চলে এসেছি আদারনার কাছে। আর যারা কালেকশন করেননি আমি বলবো আপনার কালেকশনে একটা হলেও রাখুন।
আদারনাটা অ্যাকচুয়ালি এত সুন্দর ফুল হয়, সবারই একটা করে কালেকশনে রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর আদারনার সব থেকে বড় প্রবলেম যেটা ফুল হলুদ হয়ে যাওয়া, সেটা হয়, এটা প্র্যাকটিক্যাল।
হুম হুম
এটা মানে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা পাতার ভ্যারিগেশন দেখি কাস্টমারদের গাছ দিই, কিন্তু জাত অনেক সময় আদারনা হারিয়ে যায়, একদম হলুদ ফুল হয়, ফুলটা সুন্দর কিন্তু সেই ভ্যারিগেশনটা থাকে না।
হ্যাঁ,
যদি সেরকম কারোর সঙ্গে হয় আমরা সেটা চেঞ্জ করে দেবো, সে নিয়ে কোনো সমস্যা নেই। আদারনা আপনারা মোটামুটি আমার কাছে
না একই ডালে হলুদও আছে, আবার চেকও হয়েছে, সব রকম।
সেটা হলে ভ্যারিগেশন আছে, বাট কিছু ক্ষেত্রে ওখানে একটা গাছ দেখাবো আমি, যে গাছটা সম্পূর্ণ হলুদ হয়ে গেছে এবং তার পাতার কালারটাও চেঞ্জ হয়ে যায়, তার পাতাতে রেডিশ ভাবটা থাকে না, যেমন এই গাছটার ক্ষেত্রে কিছুটা হয়েছে।
হ্যাঁ, ভ্যারিগেশনও আছে আবার। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা এটা ফ্লাওয়ারিং আসলে পুরোপুরি কনফার্ম হবো, বাট মোটামুটি ধরে নেওয়া যেতে পারে যে ভ্যারিগেশন গেছে।
তারপরে একটা খুব সুন্দর পাতাটা মোটা মোটা
হ্যাঁ, এটা গোল্ডেন জায়ান্ট, এটা বোগেনভেলিয়ার সব থেকে বড় ফুল হয় এই ভ্যারাইটিটা।
সাইজ, সাইজ ফুলের সাইজ বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এছাড়াও ইমাসপেরাক আছে, ইমাসপেরা খুব সুন্দর একটি ভ্যারাইটি, আপনি ফুলের কালারটা যদি দেখান,
এইটা হুম একদম লাইট
হুম, লাইট পিচ কালারের। তো এগুলো আপনারা মোটামুটি সস্তা রেঞ্জে ছোট গাছ পেয়ে যাবেন। এখানে আছে থিমা ইয়েলো, থিমা ইয়েলো আপনারা সস্তায় ছোট গাছ পেয়ে যাবেন।
থিমা ইয়েলো।
হুম, একদম নতুন ভ্যারাইটি, এই বছরের ভ্যারাইটি।
মোটামুটি দিন দিন দাদা চাহিদা কি বাড়ছে না চাহিদা কমছে?
চাহিদা বাড়ছে, অনেক মানুষজন ইন্টারেস্টেড হচ্ছেন। তারা মোটামুটি যারা ওই মানে এন্ট্রি লেভেলের গাছ খুঁজছেন আর কি, তাদের জন্য এই টাইমটা পারফেক্ট।
হুম হুম
মানে আর পনেরো থেকে কুড়ি দিন পরে আপনারা সস্তার অ্যাটলিস্ট মানে পঞ্চাশ ষাটটা ভ্যারাইটি আপনারা কালেক্ট করতে পারবেন দুশো টাকার নিচে।
হুম আর যারা
তো যেটা আপনাদের বাজেটের ক্ষেত্রেও সুইটেবল হবে, আর মোটামুটি আপনারা কালেকশনটাও বাড়াতে পারবেন, যেগুলো হেভি ব্লুমার অ্যাটলিস্ট বছরে সারা বছর ফুল দেবে। আর আরেকটি কনসেপ্ট আমি ক্লিয়ার করে দিই হেভি ব্লুমারের বিষয়টি, যে আমরা হেভি ব্লুমার সেটাকেই বলি যেটা রেগুলার ব্লুমারের থেকে বেশি।
হুম
লাইক মানে bougainvillea একদম নর্মাল ভ্যারাইটি যেগুলো হয় আমাদের দেশি ভ্যারাইটিগুলো, সেগুলোর মধ্যে কয়েকটা বাদ দিলে বাকিগুলো এই নভেম্বর থেকে মার্চ অবধি এক দুবার ব্লুম করে রিপিটেড, আর সারা বছরে অল্প অল্প কিছু ফুল কখনো কখনো আসে বা আসে না।
বেশি, হ্যাঁ হুম হুম হুম
আর তার থেকে যেটা বেশি ভালো ব্লুমিং হয় সেটাকেই আমরা হেভি ব্লুমার বলি।
একদমই।
এরকম প্রয়োজনীয় নয় যে সব ভ্যারাইটি চিলি বা ফায়ার ওপাল রুবির মতো ব্লুম করবে, বাট একটা গাছ যেটা বলছিলাম আমি যে তিন সাড়ে তিন বছর যদি একটা গাছকে টাইম দেওয়া হয় বড় হওয়ার জন্য, ম্যাচিওর্ড হয়, তার ব্লুমিং কিন্তু most of the time of the year থাকে এবং সেটার ব্লুমিংটা অনেক বেশি হয়।
হুম হুম কলকাতা থেকে বা কলকাতার বাইরে থেকে যারা আসে, আসার জন্য অনেকেই হয়তো ফোন করে বেশিরভাগ কিভাবে যাব।
হুম হুম।
যদি আমরা একদম ক্লিয়ার বলতে পারি হাওড়া থেকে কিভাবে আসবে?
কেউ যদি হাওড়া স্টেশনে থাকেন তো হাওড়া স্টেশন থেকে ডাইরেক্ট আমতলা হাওড়া বাস আছে, আপনারা আমতলা হাওড়া এসি বাসের কাউন্টার জিজ্ঞাসা করলেই পেয়ে যাবেন।
হুম হুম
আবার আমতলা হাওড়া এসি বাসে উঠে বাগিরহাট পোল স্টপেজে নামবেন, নেমে টোটোকে বললেই হবে নার্সারি যাবো, ওখান থেকে দু মিনিটের ডিস্টেন্স।
হুম
আর বাগিরহাট, হ্যাঁ।
বাগিরহাট পোল, আমতলা, হাওড়া। এছাড়া আপনারা
এছাড়া আপনারা শিয়ালদা থেকে যদি কেউ আসতে চান তাহলে আপনাদের ধর্মতলা হয়ে আসতে হবে।
হুম হ্যাঁ
ধর্মতলা থেকে প্রচুর আমতলার বাস আছে, পাঁচ মিনিট ছাড়া ছাড়া আপনারা যে কোনো, হ্যাঁ ডায়মন্ড হারবার, রায়চক, প্রচুর বাস আছে।
হ্যাঁ আমতলা, নামখানা, ডায়মন্ড হারবার, সব বাস, প্রচুর বাস আছে।
তো আপনারা পাঁচ মিনিট ছাড়া ছাড়া বাস পাবেন। আপনারা যে কোনো বাসে উঠে বাগিরহাট পোল স্টপেজে নামবেন। আপনারা মোটামুটি ওখানে এসে নার্সারি যাবো বলেই ওরা টোটো থাকে, আপনারা পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন নার্সারিতে। আর তারপরেও যাদের ডাইরেকশন প্রয়োজন হবে তারা আমাকে যে কোনো সময় কল করে নিতে পারেন।
হুম একদমই। ফোন নম্বরটা যদি বলে দেন ভিডিওতে।
হ্যাঁ, ফোন নাম্বার আমার seven zero double four five three four seven five nine. আর আমাদের নার্সারিরও আরেকটা অল্টারনেটিভ নাম্বার আছে যেটা ভিডিওতে হ্যাঁ দেওয়া।
হুম দেওয়া আছে। আর এখানে যারা এই গ্রাফটেড গাছ, ভালো গ্রাফটেড চারা খুঁজছেন, আজকে ভিডিও দেখেছেন শনিবার, আপনারা কালকেই চলে আসুন, বা যদি সময় থাকে এখনই চলে আসুন, আজকেও চলে আসুন যারা তাড়াতাড়ি ভিডিওটা দেখেছেন, না হলে রবিবার চলে আসুন। গ্রাফটেড গাছ এত ভালো আছে, সব জায়গা থাকে না, তার কারণ হচ্ছে আহ গাছটা তৈরি করার পরে বহু দিন কিন্তু এখানে রাখা আছে, কারণ এই ডালগুলো দেখুন কি বড় বড় হয়ে গেছে। ঠিক বলছি কি দাদা?
একদম ঠিক। এবং আরেকটা জিনিস যেটা অ্যাড করে দেওয়া দরকার, যে এখন যে চারাগুলো রেডি হচ্ছে গ্রাফটিং এর সিজনের মতো এটাই শেষ লট, মানে এখনো সেটা এখানে আসেনি, বাট আসবে।
হুম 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 এটাই ফ্রেশ লট।
বাট এরপর ঠান্ডা পড়ে যাচ্ছে আর গ্রাফটিং খুব একটা বেশি হয় না, সাকসেস রেট অনেক কমে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা একটু রেয়ার ভ্যারাইটি কালেকশন করতে চাইছেন, এক্সোটিক ভ্যারাইটি, তাদের জন্য এটা পারফেক্ট টাইম।
হুম একদম পারফেক্ট টাইম, চলে আসুন তাড়াতাড়ি। পুরো শেডের ভিতরে এতক্ষণ ছিলাম, আর প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর নতুন কালেকশন, পুরনো কালেকশন সবকিছুই আছে। এই জায়গাটা কিন্তু আরো একটা জায়গা যেটা আগের বারে অন্য গাছ ছিল। দাদা পুরোটাই কি এখন বোগেনভেলিয়া রেয়ার কালেকশনে চলে গেলেন?
হ্যাঁ, এই সময়টা আমাদের খালি করতে হয়, এগুলো সব পিছনে যাবে আস্তে আস্তে, এগুলো রেয়ার গাছপালা দিয়ে ভর্তি হবে।
হুম
আপনারা দেখছেন অলরেডি আমাদের গাছ রেডি হচ্ছে, গাছ নেমে গেছে।
এইখানে তাই তো
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো মোটামুটি আপনাদের জন্যই যাতে সস্তায় দেওয়া যায় আমি সেই জন্য রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি হোলসেলে অনেকটাই বার হয়ে গেছে, কিন্তু এগুলো সেল করিনি, কারণ আপনাদের যাতে দিতে পারি ঠিকঠাক দামে, সেটা চেষ্টা করার জন্য।
রেখে দিয়েছেন। একদমই তাই।
আবার পরে একটা ফলো আপ।
মোটামুটি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আর বাকি ধারণা নিতে হলে চলে আসতে হবে। ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণে আপনারা যত তাড়াতাড়ি পারবেন চলে আসুন এখানে।